উত্তর সিকিমে আবারও সেতু বিপর্যয়। সাংকালাং জঙ্গুর সাথে তিস্তা নদীর ওপর সাসপেনশন ব্রিজ, যেটা বেইলি ব্রিজ, সেটি ধসে পড়েছে। উত্তর সিকিমের জঙ্গু এবং চুংথাংয়ের সাথে মঙ্গনকে সংযুক্ত করে তিস্তা নদীর ওপর সাংকালাংয়ে নতুন পুনর্গঠিত বেইলি ব্রিজটি ভেঙে পড়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গ্লেসিয়াল লেক আউটবার্স্ট ফ্লাডের সময় পূর্ববর্তী এই ব্রিজটি ধ্বংস হওয়ার পরে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ এবছরই এই সেতুটি পুনরায় চালু করা হয়েছিল। ধসের ফলে একটি গুরুত্বপূর্ণ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, যা জঙ্গু চুংথাংয়ের মতো শহরগুলিকে বিচ্ছিন্ন করে দিয়েছে। লাচেন এবং লাচুং থেকে সবটাই বিচ্ছিন্ন। আচমকাই সেতু বিপর্যয়ের কারণে পর্যটকদের প্রতিকূল পরিবেশে পড়তে হচ্ছে বলে বিভিন্ন সূত্রে খবরে পাওয়া যাচ্ছে। এর ফলে এই বছর উত্তর সিকিম ভ্রমণ অনিশ্চিত হয়ে রইল।